আপনাদের যে দুটো ভুল নিয়মের কারণে, যে ভুল নিয়মে কৃমি ডোজ খাওয়ানোর কারণে গবাদি পশুর কৃমিমুক্ত হচ্ছে না, সে দুটো কারণ নিয়ে কথা বলবো। তো আপনারা ভিডিওটা না টেনেই দেখার চেষ্টা করবেন। তো অনেকে দোকানে আসে, এসে বলে যে ভাই কৃমি ডোজ খাওয়াইলাম চার পাঁচ দিন আগে, কৃমি ডোজে কাজ হচ্ছে না, আবার কৃমি ডোজ দেন। অথবা অনেকে আসে কৃমি ডোজ খাওয়ানোর পরের দিনে বা দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর আসে, এসে বলে যে ভাই কৃমি ডোজ দিলেন, কৃমি ডোজ খাওয়ালাম কিন্তু কাজ হলো না, কি কৃমি ডোজ দিলেন? তো কৃমি ডোজের তো আর দোষ না, দোষ হচ্ছে নিয়ম। নিয়ম অনুযায়ী না খাওয়ানোর কারণে কৃমি ডোজে কাজ হচ্ছে না। তো আজ আমি আপনাদেরকে দুটো নিয়ম বলবো, এই নিয়মে আপনারা কৃমি ডোজ খাওয়াবেন, তাহলে কৃমির ডোজ অবশ্যই কাজ করবে, আপনাদের গবাদি পশু অবশ্যই কৃমিমুক্ত হবে। তো আসুন প্রথম কারণটা জেনে নেই। কৃমির ডোজ খাওয়ানোর একটা সঠিক নিয়ম হচ্ছে সকালবেলা। সকালবেলা আপনাকে খালি পেটে কৃমি ডোজ খাওয়াইতে হবে। কৃমি ডোজ খাওয়ানোর পর অন্তপক্ষে বিশ থেকে পঁচিশ লিটার পানি খাওয়াইতে হবে, অথবা পর্যাপ্ত পরিমাণে। আপনার গবাদি পশু যত যতগুলো পানি খায় বা যতগুলো পানি খাওয়াইতে পারেন, যত বেশি পানি খাওয়াইতে পারবেন, পেট যত ভরা থাকবে পানিতে, আপনার কৃমি ডোজ খাওয়ানোর পর পর আপনার গবাদি পশু কৃমি ডোজ কাজ করার হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে, কৃমি মুক্ত হওয়ার হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। তো আমরা অনেকে কি করি, সকালবেলা কৃমি ডোজ খাওয়াই অথবা বিকেলবেলা খাওয়াই অথবা কেউ রাত্রে খাওয়ায় ভরা পেটে। তো ভরা পেটে খাওয়ালে কিন্তু কৃমি ডোজে কাজ কম করবে। তো এই খালি পেটে কৃমি ডোজ না খেলিয়ে ভরা পেটে খাওয়ানোর কারণে গবাদি পশুকে কৃমি ডোজ খাওয়াইলে কাজ অনেকাংশই কম করে। কাজ হবে না এমন কোনো কথা না, কিন্তু কাজটা কম হয় বা ফিফটি পার্সেন্ট কাজ হয়। আপনারা যদি খালি পেটে খাওয়ান আর খাওয়ানোর পর যদি পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ান, তাহলে কৃমি ডোজের কাজ দেখবেন ফুলফিল হবে। তো এটাই একটা একটা ভুল নিয়ম যে আমরা কৃমি ডোজ খাওয়াই ভরা পেটে। তো আপনারা ভরা পেটে কৃমি ডোজ খাওয়াবেন না, তাহলে গবাদি পশুর কৃমির ডোজে কাজ করবে। আর দ্বিতীয় যে কারণটা, সেটা হচ্ছে ভুল নিয়মে বা কোন ধরনের কৃমি গবাদি পশুকে আক্রমণ করেছে এটা না জেনে কৃমি ডোজ খাওয়ানো। মানে কোন ডোজ খাওয়ালে কোন আপনাদের গবাদি পশুকে কোন ধরনের কৃমি আক্রমণ করেছে, চোখের মধ্যে কৃমি আক্রমণ করে, হয়তো অনেকে জানেন না, চোখের মধ্যেও কিন্তু কৃমি আক্রমণ করে, ছোট ছোট কৃমি। তো এর জন্য আলাদা ওষুধ ব্যবহার করতে হবে। কলিজার মধ্যে কৃমি আক্রমণ করছে, ওর জন্য আলাদা ট্যাবলেট ব্যবহার করতে হবে। পাকস্থলীর মধ্যে কৃমি কৃমি আক্রমণ করেছে, ওর জন্য আলাদা ট্যাবলেট ট্যাবলেট ব্যবহার করতে হবে। তো কৃমির ধরন অনুযায়ী কৃমির ডোজ না খাওয়ানোই হচ্ছে দ্বিতীয় কারণ। মানে যে কৃমি আক্রমণ করছে সেই ধরনের কৃমি আপনার খাওয়াইতে হবে, তাহলে দেখবেন কৃমির ডোজে কাজ করবে।
তো চোখের জন্য, চোখে কৃমি আক্রমণ করলে আপনারা বিভিন্ন রকম ডোরব আছে, ডোরব ব্যবহার করতে পারেন। পাকস্থলী কৃমিতে কৃমি আক্রমণ করছে সেজন্য আলাদা ট্যাবলেট আছে, তা ব্যবহার করতে পারেন। কলিজার মধ্যে কৃমি আক্রমণ করেছে তার জন্য আলাদা ট্যাবলেট আছে, সেটা ব্যবহার করতে পারেন। তাহলে মানে সঠিক কৃমি ডো কৃমি নির্ণয় করে কৃমি ডোজ খাওয়ালে অবশ্যই আপনাদের গবাদি পশুকে কৃমি ডোজ খাওয়ালে কাজ করবে। তো আরেকটা কথা বলি, আপনারা কৃমির সঠিক নিয়মে সঠিক নিয়মে আপনারা কৃমি ডোজ খাওয়ালেন, তা বা কৃমি ডোজ খাওয়ানোর পরেও দেখালেন পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ালেন, তারপরেও অনেক ক্ষেত্রে কৃমির ডোজে কাজ করে না। এর কারণ কি? এরও একটা কারণ আছে। অনেকে দেখা যাচ্ছে কৃমি ডোজ যে তিন মাস পর পর খাওয়াইতে হয়, অনেক খামারি, অনেক পশু যারা পালন করে, দুই একটা গাভী পালে বা অন্যান্য ছাগল পালে, তারা কিন্তু অনেকেই জানেন না তিন মাস পর পর আপনার কৃমি ডোজ খাওয়াইতে হয়। কোনো ক্ষেত্রে যদি আপনারা তিন মাস পর না খাওয়ায় এক বছর, দুই বছর বা তিন বছর পর খাওয়ান, অত দেখা যায় যে একটা গরু ছোট থেকে বড় হয়ে গেছে, অনেকে কৃমি ডোজ খাওয়ায়নি। তো ওই গরুকে যদি আপনি মনে করেন যে কোনো কোম্পানির ট্যাবলেটে খাওয়ালেন, পানিও খাওয়ালেন, কৃমি কোন কৃমি আক্রমণ করছে তাকেও বুঝে শুনে খাওয়াইলেন, সব নিয়ম ঠিক রেখেই আপনি কৃমি ডোজ খাওয়ালেন, কিন্তু তারপরেও কাজ করে না। এর একটি কারণ আছে, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যদি আপনি কৃমি ডোজ না খাওয়ান তাহলে গবাদি পশুর শরীরে যে কৃমিগুলো থাকে ও তো আর ছোটই থাকবে না, আস্তে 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 বড় হবে, পেটের মধ্যে অনেক পুরট হয়ে যাবে, মানে অনেক গ্রাম্য ভাষায় পুরট বলে আর কি, বা পুরানো হওয়া বা অনেক স্বাস্থ্যবান হওয়া বা ওর বয়স হয়ে হয়ে যাওয়া। একটা গবাদি পশু যখন পূর্ণবয়স্ক পেটের মধ্যে হবে তখন কিন্তু যে কোনো ট্যাবলেটে সহজে কাজ করবে না। এজন্য অনেক ধরনের কোম্পানি অনেক ধরনের ট্যাবলেট নিয়ে এসেছে। তবে আমি আজ আপনাদেরকে Levanid ট্যাবলেট সম্পর্কে একটু ধারণা দেব যে এই ক্ষেত্রে যদি মনে করেন আপনার কোনো ট্যাবলেটে কাজ করতেছে না বা কৃমিটা আপনার বয়স হয়ে গেছে, অনেক অনেক পুরনো হয়ে গেছে, তখন আপনার কোন ধরনের ট্যাবলেট ব্যবহার করবেন। তো এই ক্ষেত্রে আপনারা Levanid নামে একটা ট্যাবলেট আছে, এই Levanid ট্যাবলেটটি একমি কোম্পানির, আপনারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এই ট্যাবলেটটি চৌত্রিশশো পাওয়ার একটি কৃমির ট্যাবলেট, চৌত্রিশশো পাওয়ার একটি কৃমির ট্যাবলেট হচ্ছে Levanid।
যত বয়স্ক কৃমি হোক, যত পুরনো কৃমি হোক, যে কোনো ধরনের আপনার বয়স্ক কৃমির জন্য একশো পার্সেন্ট রেজাল্ট হচ্ছে লিভানিড ট্যাবলেট। এই ট্যাবলেটটি হচ্ছে চৌত্রিশশো পাওয়ার। এই ট্যাবলেটটি হচ্ছে চৌত্রিশশো পাওয়ার। দুই হাজার টেট্রামিসল, টেট্রামিসল হচ্ছে আপনার হলো দুই হাজার মিলিগ্রাম। অক্সিক্লোনা ক্লোনাইট অক্সিক্লোনাইট হচ্ছে চোদ্দোশো মিলিগ্রাম। এই চৌত্রিশশো পাওয়ারের এই ট্যাবলেটটি, এই ট্যাবলেটটি একশো থেকে দেড়শো কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট দিনে শুধু একবার। আপনার একশো কেজি বডি ওয়েট হলে আপনি একটি ট্যাবলেট খাওয়াইতে পারবেন। আবার যদি গবাদি পশুর দেড়শো কেজি ওয়েট হয় বডি ওয়েট, তাও একটি ট্যাবলেট খাওয়াবেন। যত পুরনো কৃমি হোক, যত স্বাস্থ্যবান কৃমি হোক, এই ট্যাবলেটটি খাওয়াবেন, একশো একশো কাজ করবে। আপনার বয়স্ক কৃমির জন্য এই ট্যাবলেটটি খুবই কার্যকর। আপনাদের গবাদি পশু দেখবেন অনেক ধরনের ট্যাবলেট, কৃমি ট্যাবলেট খাওয়াচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, সব নিয়ম মেনে খাওয়াচ্ছেন তারপরও কাজ হচ্ছে না, তখন আপনারা এই লিভানিড ট্যাবলেটটা খাওয়াবেন। এই লিভানিড ট্যাবলেট যদি একটি খাওয়ান, একশো কেজি থেকে দেড়শো কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট, তাহলে আপনাদের গবাদি পশুর শরীরের ভিতরে যত পুরনো কৃমি হোক এই কৃমিটি মারা যাবে এবং আপনারা দু একদিনের মধ্যে দ্রুত রেজাল্ট পাবেন। দেখবেন আপনার গবি গাভী কৃমিমুক্ত হয়েছে। আপনি দুই তিনবার কৃমি ডোজ খাওয়াইছেন, কাজ হয় নাই, কিন্তু আপনি এটা খাওয়াবেন, দুই দিন বা তিন দিন পর আপনি বুঝতে পারবেন এর কাজ একশো একশো হয়েছে। তো আপনারা লিভানিড ট্যাবলেটটি গরুকে, গবাদি পশুকে অবশ্যই খাওয়াবেন। যদি অন্যান্য কৃমি ট্যাবলেট খাওয়ানোর পর কাজ না হয়, শেষ চিকিৎসা হিসেবে লিভানিড ট্যাবলেট খাওয়াবেন। কৃমির ডোজ খাওয়ালেন, কৃমির ডোজে কাজ করেছে কিনা এটা বোঝার কিছু লক্ষণ আছে। এই লক্ষণগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনারা ভাববেন গবাদি পশুকে যে কৃমি ডোজ খাওয়াইছেন এই কৃমি ডোজের কাজ ফুলফিল হয়েছে। কৃমি ডোজের কাজ হওয়ার কিছু লক্ষণ আছে, এই লক্ষণগুলো যদি দেখা যায় তো বুঝবেন যে আপনাদের গবাদি পশুর কৃমি ডোজ যে খাওয়াইছেন কৃমি ডোজের কাজ খুব হয়েছে, মানে একদম ফুলফিল হয়েছে। তো এক নম্বরে খাওয়ার রুচি একটু কমে যাবে। সারাদিনে অন্যান্য দিন গরু গবাদি পশু আপনার যেরকম খায়, তো কৃমি ডোজ খাওয়ানোর পর কিন্তু খাওয়ার রুচি অনেকটাই কমে যাবে। যদি একটু কমে যায় তাহলে বুঝবেন যে কৃমি ডোজের কাজ ফুলফিল হয়েছে।
আর একটা লক্ষণ, একটু ঝিমাবে গরুটা, মানে একটু দুর্বলতা ভাব, অন্যান্য দিনের চেয়ে গবাদি পশুটি সারাদিন একটু ঝিমাবে, মানে একটু দুর্বল দুর্বল ভাব মনে হবে, তাহলে বুঝবেন গবাদি পশুর খাওয়া কৃমি ডোজে কাজ হয়েছে। খাওয়ার রুচি একটু কমে যাবে, সারাদিনে কিন্তু একটু গরু কম খাবে, তাহলে বুঝবেন কৃমি ডোজে কাজ হয়েছে। তারপর হচ্ছে আপনার খাওয়ার রুচি অনেকটা কমে যাবে, অনেকটাই কমবে, সারাদিনে দেখবেন অন্যান্য দিনের চেয়ে অর্ধেক খাবে, তাহলে দেখবেন গবাদি আপনার গবাদি পশু কৃমির ডোজে কাজ হয়েছে। আর অন্যান্য কিছু কাজ আছে, যেমন চোখ দিয়ে পানি এসেছে, পানি এসে বন্ধ হয়েছে কিনা, পেট ডাকতেছে, পেট ডাকা বন্ধ হয়েছে কিনা, এগুলো দেখে আপনারা বুঝতে পারেন যে কৃমি ডোজে কাজ হয়েছে কি না।
তারপর দেখবেন যে পায়খানা স্বাভাবিকের চেয়ে একটু নরম হবে। আগে পায়খানা যেমন ছিল তার চেয়েও দেখবেন পায়খানা একটু নরম হবে, তাহলে বুঝবেন গবাদি পশুর কৃমির ডোজে কাজ হয়েছে।
বলেন, কিন্তু অনেকে বলে যে কৃমি ডোজ খাওয়ালেই পেট কমে যাবে, কিন্তু না, কৃমি ডোজ খাওয়ালেই যে গবাদি পশুর পেট কমে যাবে এমন কোনো বিষয় না। স্বাভাবিক একটু কমবে, কিন্তু অতিরিক্ত যাদের কলজা কৃমি আক্রমণ বা পাকস্থলী কৃমি আক্রমণের ফলে যাদের গবাদি পশুর পেটটা অনেক বড় হয়ে গেছে, তাদেরকে অবশ্যই কৃমি ডোজ খাওয়ানোর পর লিভার টনিক খাওয়াইতে হবে। আপনারা যদি লিভার টনিক খাওয়ান তাহলে পেটটা দেখবেন দশ বারো পনেরো দিনের মধ্যে পেটটা স্বাভাবিক অবস্থায় চলে যাবে। আগে যেমন ছিল গবাদি পশুর পেট ঠিক তেমন হবে। তো আপনারা এর জন্য একটা ভালো লিভার টনিক আছে, রেস্টোলিভ, রেস্টোলিভ নামে একটা লিভার টনিক আছে। লিভার টনিকটা ছোটো লিভার টনিক, এর একটা বড় লিভার টনিক আপনারা অবশ্যই খাওয়াবেন। তো দেড়শো কেজি বডি ওয়েটের জন্য, এক থেকে দেড়শো কেজি বডি ওয়েটের জন্য পঞ্চাশ মিলি করে দিনে একবার খাওয়াবেন। আপনারা এই লিভার টনিকটা সাত দিন থেকে দশ দিন খাওয়ান, দেখবেন আপনার গবাদি পশুর যে পেটটা যে বড় ছিল, একবার কৃমিডোজ দেওয়ার পর যদি এটা খাওয়ান তাহলে দেখবেন পেট আগে আগে যেরকম ছিল ঠিক একই রকম পেট আসবে, মানে পেট অস্বাভাবিক যেটা পেট বড় ওই পেটটা কমে যাবে। যাই হোক, আর শুধু কৃমির ডোসে নিয়ে আলাপ করতে চেয়েছিলাম, মাঝখানে একটা লিভার টনিক নিয়ে কথা বললাম। তবে রেস্টোলিভ নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও দেবো। এই ভিডিওর মাধ্যমে এই রেস্টোলিভের কার্যকারিতা, এই রেস্টোলিভ কী কী কাজে ব্যবহার করা হয়, এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। আপনারা আগামীকালে ভিডিওটা দেখলে আজকে এই যে রেস্টোলিভ নিয়ে যেটা দেখালাম, এই রেস্টোলিভের গুণগুণ, মান এবং এর কার্যকারিতা নিয়ে আপনারা সুষ্ঠু একটি সুন্দর ধারণা পাবেন। আর পরবর্তীতে যত লিভার টনিক খাওয়ান না কেন আপনারা এই রেস্টোলিভটাই খাওয়াতে চাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।